ভোটের রাজনীতিতে বিএনপির চাইতে জামাত বহুগুণ এগিয়ে। বিএনপির এই সরল স্বীকারোক্তি রাজনীতিতে যথেষ্ট আলোচনার জন্ম দিয়েছে। দর্শক, BNP নেতা শামসুজ্জামান দুদু, তিনি কিন্তু বিতর্কিত নেতা, অরুচিশীল নেতা, উদ্ভট কথার জন্য তিনি সমালোচিত। তিনি প্রস্রাব করে ভাসিয়ে দিতে চান, তিনি থুথু দিয়ে ভাসিয়ে দিতে চান, আরও অনেক অরুচিশীল কথাবার্তা তিনি বলেছেন, যেটা স্বাভাবিকভাবে আমরা দেখিনি। তো দর্শক, সেই শামসুজ্জামান দুদু একটা সুন্দর কথা বলেছেন, যেটা এক ধরনের সরল স্বীকারোক্তি। নির্বাচনে বিএনপির চেয়ে জামাত এগিয়ে আছে, মানে ভোটের রাজনীতিতে। যদিও শামসুজ্জামান দুদু এটা বলেননি যে জামাতের ভোট বেশি, এটা বলা লাগে না, এটা তো প্রমাণিত, ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে। স্থানীয় সরকার নির্বাচন হোক বা বিভিন্ন জরিপ, অথেন্টিক জরিপ, এমনকি বিভিন্ন জরিপে যেখানে বিএনপির ভোট বেশি দেখানো হয়, ওটারও ইনার মিনিং এটাই যে জামাতের ভোট বেশি, কারণ জামাত চরমোনাই জোট, আবার ফ্লোটিং ভোটার বা যারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি যে কাদেরকে ভোট দিবে, তারা জামাত ইসলামীকে ভোট দেয়। সব মিলিয়ে জামাত এগিয়ে, কোনো সন্দেহ নেই, এটা দুদুদের বলার দরকার নেই। কিন্তু নির্বাচনী প্রচারণা, প্রস্তুতি, এগুলোতে জামাত এগিয়ে। যেমন জামাত নমিনেশন ঘোষণা করেছে, তাদের দাবি আদায়ের মিছিলগুলোতে দাঁড়িপাল্লার স্লোগান হয়, তারা গ্রামে গ্রামে যে ভোট চায়। তো এই যে বিষয়টা, এইটা স্বীকার করেছেন দুদু। এখন সহজ হিসাব তো বুঝেন, যে ভোটের প্রস্তুতিতে এগিয়ে সে বেশি ভোট পাবে, এটা তো স্বাভাবিক হিসাব, তো এটাই। ভোটের প্রস্তুতিতে যে এগিয়ে, যে ডিসিপ্লিনড, যে ওয়েল অর্গানাইজড, সে ভোট বেশি পাবে না, তা ভোট বেশি পাবে কি যে পিছিয়ে পড়া সে? অতএব জামাত ইসলামী ভোট বেশি পাবে, এটা BNP নেতারা এক ধরনের সরল স্বীকারোক্তি দিচ্ছে এগিয়ে, এটা নিয়ে তোলপাড়। যেমন দুদুর বক্তব্য সবসময় নেগেটিভলি দেখে জামাতের লোকজন, কিন্তু এবার আমরা দেখলাম যে জামাত ইসলামীর লোকজন দুদুর বক্তব্য পজিটিভলি প্রচার করছে, না দুদু সত্য কথা বলছে। এবার দুদু দুধ খেয়ে কথা বলেছে, আগে বলতো যে দুদু মুদ খায়, এখন বলছে দুদু দুদু খায়। না, দুদু খেয়ে সঠিক কথা বলে, যে দুধ খায় সে সঠিক কথা বলে। যে ভোটের রাজনীতিতে জামাত এগিয়ে। I repeat, আমি আপনাদেরকে এটা আবারও বোঝাচ্ছি। যেমন ফজু পাগলার মতো লোক স্বীকার করেছে জামাত সুসংগঠিত, জামাতের ছেলেরা পড়াশোনা করে, তারা ব্যারিস্টার হয়ে আসে। Mirza Fakhrul বলেছিলেন, ওটাও এক প্রকার স্বীকারোক্তি যে জামাত সুসংগঠিত এবং তাদের ঘিরে একটা হাইপ আছে, এটা ঠিক আলোচনায় আছে, কিন্তু তারা ভোটের রাজনীতিতে সফল হবে না। এখন ওইটা বাদ দেন, যারা সুসংগঠিত, যারা আলোচনায় আছে, আবার যারা নির্বাচনের প্রস্তুতিতে বিএনপির চাইতে এগিয়ে, ভোট তাদের বেশি থাকবে, তারা জিতবে, এটা বুঝতে বড় বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। ওয়েল, তো দর্শক, নির্বাচনে বিএনপির চেয়ে জামাত ইসলামী এগিয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। নীলফামারীতে একটা প্রোগ্রামে একথা বলেছেন শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন শেষে। দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, এই BNP যা করে লেজে গোবরে সব মাখিয়ে ফেলে। দুর্গাপূজায় মণ্ডপ পরিদর্শন করতে যে বিএনপির বড় বড় নেতারা দুর্গা দেবী দুর্গার প্রশংসা করে ভোট যা আছে ওটাও খেয়ে খেয়ে এসেছে। প্রথম কথা হচ্ছে, দেবী দুর্গার প্রশংসা করলে মুসলমান ভোটাররা তো ভোট দেবে না, মনে করবে বাটপার, ইমান গেছে। আর হিন্দু ভোটাররা ভোট দিবে না, বলবে যে ও আরেক বাটপার, ও মুসলমান, ও দেবী দুর্গার প্রশংসা করে। অতএব মাখিয়ে ফেলে, রুহুল কবির রিজভী মাখিয়ে ফেলেছে। মানে পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে, যা করতে যায় BNP নারী কর্মীদের মাঠে নামিয়ে দিচ্ছে, জামাতের নারী কর্মীদের ভয়ে BNP অস্থির, স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। এখন বিভিন্ন জায়গায় মহিলা জামাতের প্রোগ্রামে বাধা দেয় BNP. এখন বাধা দেয়, জামাতের অনেকের কাছে খারাপ লাগে, আমাদের কাছে অনেকে ভিডিও পাঠান যে ভাই এই দেখেন মহিলা জামাতের প্রোগ্রামে BNP সন্ত্রাসীরা বাধা দিয়েছে, হামলা করার চেষ্টা করছে। আবার নারীদেরকে নিয়ে BNP ও জামাত, মহিলা জামাত সক্রিয়, তাই নারীদের নিয়ে BNP ও প্রোগ্রাম করতে চায়, তারা কথা বলে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে দোজখে যাওয়া লাগবে। আচ্ছা, যে বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে দোজখে যাওয়া লাগবে, ওই পান্ডা, ওই বাটপারের বাচ্চা বাটপার, ওই মুরুক্ষের বাচ্চা মুরুক্ষ, কোন এক পান্ডা নেতা আমি দেখলাম গরু ছাগল, ও সূরা ফাতিহা পড়তে পারে? ও দোজখ কি ও বুঝে? ও জান্নাত এবং জাহান্নাম বানান করতে পারে? তো এগুলো বলে তো ওই নারীর ভিতরে বসে হাসে এবং ভোট যা আছে ওইগুলো খেয়ে ফেলে, মাখিয়ে ফেলে। ঠিক তদ্রূপ জামাতের নারীদের অনেক প্রোগ্রামে বিভিন্ন জায়গায় অনেকগুলো খবর আমি পাচ্ছি যে তাদেরকে বাধা দিচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে বাধা দিচ্ছে, এটা আমাদের মানসিকভাবে কষ্ট দেয়। আমার এলাকায় হলে যে লোক বাধা দেয় বা দিবে, আমি যদি মাঠে থাকি ওর চোদ্দ গোষ্ঠীর জীবন তামা তামা করে দিব।
ও ভিক্ষা করেও খেতে পারবে না। শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রোগ্রামে বাধা দিলে ওই বাধার সাথে সম্পৃক্ত, ওই বাধা দেখে চুপ থাকারাও এমন মামলা খাবে, এমন পরিণতির শিকার হবে, ও কল্পনাও করতে পারবে না যে ওর কি হবে। আমার সাথে এরকম করলে আমি দেখিয়ে দিব, আমার কোনো কর্মীর সাথে এগুলো করলে what ever, এগুলো বলার বিষয় না, এগুলো দেখিয়ে দেব কি করা যায়। এক ও BNP করুক আর BNPর কোনো নেতার চামচা হোক, ওর জীবন তামা তামা করে দিব, ও জীবন আর শান্তি মতো ঘুমাতে পারবে না। কিভাবে? প্র্যাকটিক্যালি যখন দেখাবো তখন, এখন না। তো এই যে মহিলা জামাতের প্রোগ্রামে বাধা দিচ্ছে, এটা আপনাদেরকে পীড়া দেয়। আমরা সব জায়গায় তো চাইলেও কিছু করতে পারি না, বা অনেক জায়গায় কিছু করার থাকে না, কিন্তু ধৈর্য ধরুন আর আল্লাহর কাছে দোয়া করুন। যারা বাধা দেয় তাদের উপর আল্লাহর লানত। কিন্তু এই যে বাধা দেওয়াটা, এটা আপনাদের জন্য রহমত। এই যে বাধা দানের যে ঘটনাগুলো, এগুলো BNPর ভোট যা আছে সব কমিয়ে ফেলছে। জামাতের ভোট, জামাতের প্রতি জনগণের সমর্থন ম্যাসিভলি বৃদ্ধি পাচ্ছে, জ্যামিতিক হারে বাড়ছে। ওরা জয় বাংলা হয়ে যাচ্ছে, ওরা ভিক্ষুক হয়ে যাচ্ছে, ওরা খয়রাতি হয়ে যাচ্ছে, ওরা রাজনৈতিকভাবে এতিম হয়ে যাচ্ছে। আর জামাত ইসলামী অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। দেখছে যে মহিলা নারীদের প্যাডে লাথি মারে এই BNP সন্ত্রাসীরা। ওরা নারী বিদ্বেষী, ওরা নারী নির্যাতনকারী, ওরা ধর্ষক, ওরা সন্ত্রাসী, ওরা চোর, ওরা গরু চোর, ছাগল চোর, বাটপার। আপনারা দেখেছেন না জিয়ার মাজার এক সেরেকের আড্ডাখানা, জিয়ার মাজার, ওখানে গজব, আল্লাহর গজব ওইখানে। কারণ ওখানে প্রত্যেক দিন BNP রাজনৈতিকভাবে যে সেরেক এবং বেদাত করে, আল্লাহর গজব। ওইখানে এক ওইখানে এক নারীর পেটে লাথি মেরেছে। এমনিতেই ওখানে সারাদিন যা করা হয় ওগুলো সব হারাম, আবার সেখানে এক নারীর পেটে লাথি মেরেছে। ওই নারী কি বলেছে বা কি দোষী সেটা বিবেচনার যোগ্যই না, যতই অপরাধ করুক তার পেটে লাথি মেরেছে। তাই BNP হচ্ছে নারীর পেটে লাথি মারা জাত। কোন নারী ওদেরকে ভোট দিবে না, BNP নেতারা স্ত্রী সন্তানরা ওদের ভোট দিবে না। যেরকম ডাকসুতে BNP বড় বড় নেতাদের সন্তানদের আমি চিনি, আমি চিনি, দায়িত্ব নিয়ে বলছি, তাদের সন্তানরা শিবিরকে ভোট দিয়েছে। ছাত্রলীগের ছাত্র দলের ওই নারী নির্যাতনকারী, নারী বিদ্বেষী, ওই সন্ত্রাসী চোর বাটপার গুন্ডাদের ভোট দেয়নি। অতএব কথা এটাই, সব দিক বিবেচনায় ভোটের রাজনীতিতে জামাত BNPর চাইতে বহুগুণ এগিয়ে, কেউ ঠেকাতে পারবে না। ওরা আরো পিছিয়ে পড়বে এবং স্বীকার করতে ওরা বাধ্য হচ্ছে। ওরা জামাতের ভোট কমাতে যে BNPর ভোট যা তা জয় বাংলা করে দিচ্ছে।